সর্বশেষে সমন্বয়করা কঠিনভাবে ফেঁসে গেলেন। এইদিকে তারেক রহমান কঠিন অ্যাকশনে যাচ্ছেন, সেনাপ্রধান রেগে গেছেন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
তবে বিএনপির জন্য খুবই একটা হিউজ চ্যালেঞ্জিং ইস্যু এই মুহূর্তে কিন্তু এই সমন্বয়করা। আবার সমন্বয়কদের জন্য আগামী দিনে সবচেয়ে বড় যে প্রবলেম ফেস করতে হবে যাদের মাধ্যমে, সেটা হচ্ছে বিএনপি। যে সমন্বয়কদের অতি আবেগে ঠুসঠাস পাবলিকলি বক্তব্য দেওয়া উচিত না, রাজনৈতিক দলগুলোর সাথে এভাবে পাঙ্গা নেওয়া উচিত না।
সংসদ এবং স্থানীয় নির্বাচন একবারে ভোট গ্রহণের প্রস্তাব। রাজনৈতিক দলের শাস্তির বিধান থেকে যে কারণে পিছু হটল অন্তর্বর্তী সরকার।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, সমন্বয়কদের সকল চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেছে, কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এইদিকে ডক্টর ইউনূসকে কঠিন বিপদে ফেলতে চলেছেন সমন্বয়করা। এদিকে আবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
যে আভ্যন্তরীণ দ্বন্দ্বটা সামনে এসে দাঁড়িয়েছে বা দ্বন্দ্বটার সমীকরণটা যেভাবে এখন আমরা দেখতে পাচ্ছি, এই সমীকরণে আসলে কে উপকৃত হবে? কে কেউ বলছেন যে সমীকরণটা যদি এভাবেই চলতে থাকে তাহলে ফাইনালি এখানে বাংলাদেশ আওয়ামী লীগ উপকৃত হবে। কারণ এখন যে শক্তিগুলো মাঠে কাজ করছে, যারা মাত্র 4 মাস আগেও একটা টিম ছিল, জামাত, বিএনপি, আমজনতার একাংশ, মানে আওয়ামী বিরোধী যতগুলো পাওয়ার ছিল একটা প্ল্যাটফর্মে ছিল। সেখান থেকেই জুলাই আগস্টে যে ঘটনাগুলো ঘটেছে সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতন ঘটাতে সহযোগিতা করেছিল। তো মেইন যে মোটিভ ছিল শেখ হাসিনার পতন, সেটা তো শেষ, বাট এখন যার যার মোটিভগুলো আলাদা হতে শুরু করেছে। সরকার পতনের মোটিভটা ছিল সবার একটা পয়েন্টে গাঁথা, কারো রাজনৈতিক উদ্দেশ্য, কারো ব্যক্তিগত উদ্দেশ্য, কারো আবেগ, কারোর হয়তো এখানে কুটচাল, সকল কিছু মিলিয়ে একটা স্রোতে শেখ হাসিনার পতন হয়েছে। তো এখন যখন মেইন জিনিসটা শেষ, এই স্রোতগুলো আলাদা আলাদা হাঁটতে শুরু করছে। বিএনপি অ্যাজ ইউজুয়াল তারা নির্বাচনের দিকে যেতে চাচ্ছে, ক্ষমতাকে হাতে নিতে চাচ্ছে। জামাত নিজেদেরকে গোছানোর চেষ্টা করছে, পাবলিকলি তারা নিজেদের অ্যাকসেপ্টেন্সটা যেটা সেটা আরো বাড়ানোর চেষ্টা করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বিভাজিত হয়ে গেছে। সরকারের যে অংশটা আছে আর সরকারের বাহিরে যে অংশটা আছে তাদের মধ্যে একটা আভ্যন্তরীণ বিভাজন আছে। আবার বাহিরের অংশগুলোর মধ্যেও বিভিন্ন কারণে নিজেদের মধ্যে, এই যে দেখেন গতকালকে যে ছাত্ররা ছাত্ররা মারামারি হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, 1 2 3 4, এই ডায়লগগুলো সামহাও মূলধারার যে সমন্বয়ক উপদেষ্টা আছেন তাদেরকে মেনশন করা হচ্ছে। আবার বিভিন্ন জায়গায় রাজনৈতিকভাবেও তাদেরকে মোকাবেলার চেষ্টা করা হচ্ছে। এই যখন অবস্থা, তখন বিএনপি এবং সমন্বয়ক আমরা দেখছি যে জামাতকে পাশ কাটিয়ে বিএনপি বনাম সমন্বয়ক একটা কঠিন সিচুয়েশন দাঁড় হয়েছে। আজকে যেই ঘোষণা সার্জিস আলম দিয়েছেন, হতে পারে নিজের পায়ে নিজেরা কুড়াল মারা টাইপের একটা সিদ্ধান্ত, অথবা বিএনপির কপালে দুঃখ আছে। এখন কেন এই কথাগুলো বললাম?
গত কয়েকদিন যাবতই আলোচনা বা গুঞ্জন ছিল, কিন্তু এবার প্রকাশ্যেই এই অন্যতম সমন্বয়ক সার্জিস সরাসরি একটা ঘোষণা দিয়েছে যে ছাত্র জনতার সমন্বয়ে নতুন রাজনৈতিক দলটা আসা প্রয়োজন। সেই 5ই আগস্টের পরবর্তী সময় যখন অন্তর্বর্তী সরকার গঠন হলো, প্রথম দিন আমি ভিডিওটা করছিলাম যে এই পার্সপেক্টিভটা যে সমন্বয় কমিটি বা উপদেষ্টা পদে সার্জিসকে নেওয়া হয়নি, মেইন রিজন ছিল এটা। তো যত দিন যাচ্ছে বিষয়গুলো গড়াচ্ছে, তাদের রাজনৈতিক অ্যাক্টিভিটিসগুলো সামনে আসছে। এখন তারা যদি কোনো দল করে সেটাতে সবচেয়ে বড় বাধাগ্রস্ত হবে কারা? বিএনপি। জামাত এককভাবে ক্ষমতায় যাবে না, কাছাকাছি লেভেলে যাবে, প্রধান বিরোধী দল হবে, কিন্তু বিএনপির জন্য এটা বড় ধরনের একটা ঝামেলা ক্রিয়েট হবে। কেন? এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে এখনো অনেক মানুষের পজিটিভ কানেক্টিভিটিও আছে, নেগেটিভলিও তারা বিভাজিত হয়েছে। ওই যে প্রথমে বললাম যেই বাজিটা তারা খেলতে চাচ্ছে, এই বাজিটা যদি মিস হয় তাহলে রাজনৈতিক প্রতিপক্ষ রাজনৈতিক প্রতিপক্ষকে যেভাবে শায়েস্তা করে, ঘায়েল করে, বিএনপি ক্ষমতায় আসলে তাদেরকে করবে। বাংলাদেশের নিয়মিত এটা মিথ্যা মামলা হবে, যে আন্দোলন ঘটনা হয়েছে বা বিভিন্ন ইস্যুতে তাদের প্রত্যেকের বিরুদ্ধে আওয়ামী লীগের কাজ লাগবে না, বিএনপি টেকনিক্যালি তাদেরকে হ্যান্ডেল করবে। এখন এই যে আজকে সার্জিসের যে ঘোষণা চলে আসছে, তার এই ঘোষণাগুলো নিয়ে আবার ধরেন সমন্বয়কদের মধ্যেই পদে নাই, কিন্তু ওই যে হারপিকের যে ইস্যুটা নিয়ে খুবই ভাইরাল, হ্যাঁ ছেলেটা যেটা সাইদ আব্দুল্লাহ, তার একটা বক্তব্য ছিল খুবই গঠনমূলক যে সমন্বয়কদের বোঝা উচিত কোথায় থামতে হয়। আপনি গড়গড় গড়গড় করে যাচ্ছেন, কিন্তু মাঝে মাঝে একটু থামা উচিত, ভাবা উচিত, পাঙ্গা নেওয়ার সময় একটু চিন্তা করা উচিত, কারণ এখন শক্তিগুলো বিভাজিত। সরকার পতনের জন্য সব শক্তি যেই জায়গায় কানেক্ট হয়েছিল, এখন কিন্তু যার যার উদ্দেশ্যগুলো সামনে আসা শুরু হয়েছে। আর যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধের একটা রিট করা পরের দিন সমন্বয়করা খারিজ করে দিল, রাষ্ট্রপতির ইস্যুতে শেখ হাসিনার পতনের পরে এই সমন্বয়কদের অর্জন জিরো, আর এই জিরোটা বানায় রাখছে বিএনপি। এখন বিএনপি কিন্তু তাদের জায়গা থেকে নড়ছে না। এই না নড়ার কারণে সমন্বয়কদের যে ওজনটা সেটা নষ্ট হয়ে গেছে। বিভিন্ন কারণে তারা কিন্তু এখন বিতর্কিত হচ্ছে বিভিন্ন জায়গায়। এদের মধ্যেই বিভাজনের কিন্তু একটা কঠিন অবস্থা তৈরি হয়েছে। এখন সেখানে বিএনপির সাথে এইভাবে পাঙ্গা নেওয়া, বিএনপিকে প্রটেস্ট করার জন্য এই ধরনের বড় বড় সিদ্ধান্ত আনা, ফাইন যদি হয়ে যায় তাহলে অনেক কিছু, বাট নির্বাচনের মাঠে এটা আসলে কতটুকু ভূমিকা রাখবে? সার্জিস বলছে এই মুহূর্তে বাংলাদেশের স্বার্থে ছাত্র জনতার সমন্বয়ে নতুন রাজনৈতিক দল আসা খুবই প্রয়োজন। তো তার মন্তব্য, বাংলাদেশের রাজনৈতিক প্রতিযোগিতা শুধুমাত্র দুটি দলের মধ্যেই সীমাবদ্ধ, তা আওয়ামী লীগ তো নাই, এখন দল আছে একটা। তো তিনি বলছেন যে দেশ এবং মানুষকে নিয়ে চিন্তার জায়গা ক্রমান্বয়ে উন্নতি হয়নি যতটা হওয়ার কথা ছিল। তো আওয়ামী লীগ ইস্যুতে আওয়ামী লীগের বিচার হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না। কেউ যদি মনে করে তারা বিচারের পূর্বে রাজনীতি করবে, নির্বাচনে অংশ নেবে, আমরা জীবন দিয়ে হলেও তাদের প্রতিরোধ করব। হয়তোবা আরেকটা অভ্যুত্থানে ডাক দিলে সার্জিস তো মারা যেতে পারে, এরকম হইতে পারে, সে কিন্তু জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে, এবার হয়তো ফ্রন্টলাইনে চলেই যাবে। তো এর পাশাপাশি বিএনপির ইস্যুতেও কৌশলীভাবে তাদের যে বক্তব্য সোজা সাপটা, যে এই 2000 মানুষ জীবন দিছে, অর্ধলক্ষ আহত হয়েছে, আজকে আহতদের স্ট্যাটাসও কিন্তু বিভিন্নভাবে আসছে। সমন্বিত মধ্যে একটা কমিউনিটি কাজ করে যাচ্ছে যে নির্বাচনকে অ্যাট এনি how সংস্কার ছাড়া নির্বাচন এই জাতি মাইনা নিবে না, হইতে দিবে না। এখন ফাইনালি আসছে রাজনৈতিকভাবে মোকাবেলা। তবে এটা কেউ কেউ বলছেন যে না, এটা খুবই বুদ্ধিমত্তার পরিচয় দিছে। আবার কেউ কেউ বলছেন রাজনৈতিক দল করে বিএনপিকে প্রটেস্ট করা অথবা আওয়ামী লীগকে প্রটেস্ট করা এই দেশে 53 বছর যাবৎ বিভিন্নভাবে কৌশলে, আত্মগোপনে, প্রকাশ্যে, সুনামে, দুর্নামে জড়িত বাংলাদেশ জামায়াত ইসলাম আজ পর্যন্ত একা ক্ষমতায় যাওয়ার সাহস করে নাই, জাতীয় পার্টি সাহস করে নাই এই মুহূর্তে আর কি, after last couple of years আপনি যদি দেখেন, তো সেখানে সমন্বয়কদের এই সিদ্ধান্তটা কতটুকু পারফেক্ট হবে। তবে একটা বড় অংশ কানেক্টিভিটিতে চলে আসবে, আর যদি চলে আসে তাহলে বিএনপির ক্ষমতায় যাওয়ার যে চিন্তা, যে পরিকল্পনা, বা এই মুহূর্তে মাঠের রাজনীতি, গতকালকে গাইবান্ধায় জামাত বিএনপি সেই লেভেলে ভাই ককটেল মকটেল ফাটাইয়া ফাটাইয়া, এগুলো এখন পত্রিকায় প্রতিদিন আসতেছে। জামাতও এখন ভায়োলেন্সে জড়াই যাচ্ছে। জামাত বলে না আমরা ভালো বিএনপিতে, তো বিএনপিতে তোমরাই তো এগুলা, তোমরা কি বলা হয় যে কি বলে যে নিজের পরিচয় লুকাইয়া তোমরা রাজনীতি করো, তোমরা দুর্বল কাপুরুষ। তো জামাতে তারা আবার বলে যে আমরা কাপুরুষ না তো কি করবো, আওয়ামী লীগকে আমাদেরকে রাজপথে নামতে দিচ্ছে। বিএনপির তারা বলে তো আমরা তো ছিলাম, জেল খাটছি, তোমরা কেন এরকম করলা? তারপর বলতেছে তোমরা তো সেই ছাত্রলীগের ব্যানারেই গেলা। বললো যে কিভাবে? সার্জিস তো পুরোনা ছাত্রলীগ, বঙ্গবন্ধু যে ডায়লগ দিছে ভিতর থেকে ডায়লগ রাতারাতি কেমনে সেটা গেছে, হয়তো সে ক্ষমতার কারণে এখন এরকম ফিল করতেছে। মানে নানান মুখে আলোচনা সমালোচনা আছে। তবে বিএনপির জন্য খুবই একটা হিউজ চ্যালেঞ্জিং ইস্যু এই মুহূর্তে কিন্তু এই সমন্বয়করা। আবার সমন্বয়কদের জন্য আগামী দিনে সবচেয়ে বড় যে প্রবলেম ফেস করতে হবে যাদের মাধ্যমে, সেটা হচ্ছে বিএনপি। নানানভাবে কিন্তু ভদ্র ভাষায় একদল আরেক দলকে নিয়ে কথা বলছে। ইভেন সমন্বয়কদের যারা অর্গানাইজার তারাও কিন্তু সাইদ আব্দুল্লাহর মতন অনেকে মুখ খুলতে শুরু করছেন যে সমন্বয়কদের অতি আবেগে ঠুসঠাস পাবলিকলি বক্তব্য দেওয়া উচিত না, রাজনৈতিক দলগুলোর সাথে এভাবে পাঙ্গা নেওয়া উচিত না। মানে এখন যারা মাঠে আছে, আওয়ামী লীগকে মানে তাড়ানো খুবই সোজা ছিল, কারণ মানুষ বিরক্ত ছিল সামহাও অনেক কিছুতে। এখন আওয়ামী লীগ মাঠে নাই, এখন যেগুলো আমরা দৃশ্যত দেখছি সারা বাংলাদেশে বিএনপি এবং জামাতের অ্যাক্টিভিটিস সব জায়গায় চলছে। তো সমন্বয়কদের এই সিদ্ধান্ত কি পরিণতি আনবে?
একটা প্রস্তাব, এটি অবশ্যই এখন আলোচনার দাবিদার রাখে এবং রাজনৈতিক অঙ্গনে নিশ্চয়ই এটি আলোচনা হবে। যে প্রস্তাবটি এসছে সাবেক সিইসি আব্দুর রউফের পক্ষ থেকে, সেটি হচ্ছে সংসদ এবং স্থানীয় নির্বাচন একবারে ভোট গ্রহণের প্রস্তাব। মানে একবারে সংসদ এবং স্থানীয় যে নির্বাচন তার ভোটটা একবারে করে ফেলা। এটি কেন? এটা আমার ধারণা যে খরচ বাঁচবে, পুলিশ মোবিলাইজেশন করা এটা তো বিরাট একটা কর্মযোগ্য একটা ভোট সারা দেশব্যাপী। তো এই দেশব্যাপী ভোটটা যদি মানে স্থানীয় এবং জাতীয় দুটি যদি একসঙ্গে করে ফেলা যায় তাহলে একবারে এক খরচে কিন্তু শেষ হয়ে যায়। এটা একটা চমৎকার প্রস্তাব। এই প্রস্তাবটা এখন কিভাবে বাস্তবায়ন করা যায় এটা রাজনৈতিক দলগুলো এবং বিশেষজ্ঞরা বসে সিদ্ধান্ত নিতে পারে। যেহেতু বিচারপতি আব্দুর রউফ পুরনো অভিজ্ঞ মানুষ, তিনি এই চিন্তাটি করেছেন, ফলে ওনার যেহেতু অভিজ্ঞতা আছে ওনার এই চিন্তাটাকে বা প্রস্তাবটাকে গুরুত্ব দিয়ে যদি ইমপ্লিমেন্ট করতে পারে তাহলে খুবই চমৎকার হয়। এবং মানে বারে বারে নির্বাচন করা, অর্থ খরচ হওয়া, কাগজ নষ্ট হওয়া, মানুষের নির্বাচনকে ঘিরে যে এক ধরনের অপচয়, সময় অপচয়, সবগুলো মিলায় একটা চমৎকার একটা বিষয় হতে পারে। ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে জাতীয় সংসদ নির্বাচনের প্রতিনিধি নির্বাচনের জন্য একবারে ভোট গ্রহণের প্রস্তাব দিয়েছেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ। তিনি বলেন, বারবার ভোট গ্রহণ করে এত কাগজ নষ্ট, এত অর্থ ব্যয়ের দরকার নেই। এক নির্বাচনেই সব শেষ করা যায়। বুধবার রাজধানীর নির্বাচন ভবনে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সঙ্গে বৈঠকে তিনি এই প্রস্তাব দেন। বৈঠকের পর তার সাংবাদিকদের অবহিত করেন তিনি। বিচারপতি রউফ বলেন, আমি 6টা নির্বাচন করেছি, সংসদ ও স্থানীয় নির্বাচন মিলায়। সংসদে আনুপাতিক প্রতিনিধিত্ব চালুর প্রস্তাব দেন তিনি। তিনি বলেন, সংসদীয় পদ্ধতি থাকবে, আমেরিকার মতো ওই দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আনার দরকার নেই। নির্বাচনকে সরলীকরণ করতে হবে। মনোনয়ন বাণিজ্য বন্ধ করা না গেলে সুষ্ঠু নির্বাচন সম্ভব না, কেননা মনোনয়নপত্র বাণিজ্যই নির্বাচনী বাণিজ্য এনেছে। 20 কোটি টাকা দিয়ে মনোনয়ন কিনবো, 10 কোটি টাকা ছড়াবো, 5 বছর থাকলে 200-250 কোটি টাকা লাভ করব, সোজা হিসাব। এমপিদের চরিত্র নষ্ট হচ্ছে এই জন্য, কাজেই আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন করতে হবে। এটা অবশ্য প্রধান দল বিএনপি এটা মানবে না, কেননা তারা মনে করে এর ফলে পতিত স্বৈরাচার আওয়ামী লীগ একটি বড় সংখ্যায় চলে আসবে। প্রার্থী বাছাই পদ্ধতি সম্পর্কে তিনি বলেন, ভোটের আগে তৃণমূলে নির্বাচনের মাধ্যমে প্রার্থী নির্বাচন করে দলগুলো ইসিকে তালিকা দেবে, ইসি তার সম্পর্কে জনগণের মতামত নেবে, অবজেকশন আসলে তাকে বাদ দেওয়া হবে। ফুটবল প্লেয়ার বদলে যেমন সুযোগ থাকে তেমন করে বছরে 5 জন বদলের সুযোগ থাকবে। পরে নির্বাচন ব্যবস্থা সংস্কার প্রধান বদিউল আলম মজুমদার বলেন, অনেক রকম গুরুত্বপূর্ণ অভিনব সৃজনশীল প্রস্তাব রয়েছে, সব পর্যালোচনা করে আমরা সুপারিশ করবো। যাক, এটা একটা গুরুত্বপূর্ণ প্রস্তাব, যেহেতু তিনি দায়িত্বে ছিলেন, এই প্রস্তাবটাকে নিলে, আমলে নিলে তাহলে নির্বাচনী খরচ বাড়বে, মানুষের প্রচন্ড রকম একটা যে এটাকে কেন্দ্র করে একটা অচল অবস্থা নির্বাচনকে ঘিরে, সেগুলি থাকবে না। যা ঝামেলা, ঝুট ঝামেলা যাই বলি না কেন, সেটা একদিনই শেষ হয়ে যাবে। এটা ভালো প্রস্তাব, এটা নিয়ে চিন্তা। রাজনৈতিক দলের শাস্তির বিধান থেকে যে কারণে পিছু হটল অন্তর্বর্তী সরকার, অর্থাৎ ট্রাইব্যুনালে একটা সংশোধনী আসার কথা ছিল, অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল যে এই ট্রাইব্যুনাল ইচ্ছা করলে রাজনৈতিক দলকে শাস্তি দিতে পারে, কিন্তু শেষে দেখা গেল যে সেই সংশোধনীটি আর প্রস্তাব আকারে আসে নাই। কেন আসলো না তার উপর ভিত্তি করেই আজকের পত্রিকা রিপোর্টটি করেছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের খসড়ায় মানবতা বিরোধী অপরাধে রাজনৈতিক দল ও সংগঠনের শাস্তির বিধান যুক্ত করলেও শেষ মুহূর্তে পিছু হটল ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। আলাপ আলোচনা ও মতামতের ভিত্তিতে আনা প্রস্তাবটি বাদ দিয়ে আজ বুধবার আইনটি খসড়া উপদেষ্টা পরিষদে পাশ হয়েছে বলে জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ আইন সংশোধনের খসড়ায় সংগঠনকে নিষিদ্ধ করার বিধান ছিল। সেখানে বলা ছিল কোনো সংগঠনকে শাস্তি দেওয়ার দরকার মনে করলে ট্রাইব্যুনাল উপযুক্ত কর্তৃপক্ষের কাছে শাস্তির সুপারিশ করতে পারবে। আসিফ নজরুল বলেন, কিন্তু আজকে আমাদের উপদেষ্টা পরিষদে আলোচনা করে সিদ্ধান্ত হয়েছে আমরা এই বিচারকে অন্য কোনো বিষয়ের সঙ্গে সম্পর্কিত করতে চাই না। অর্থাৎ ব্যক্তির বিচার হবে, এখানে দলের বিচার না করাটাই শ্রেয়, এটি তিনি বলছেন।
রাজনৈতিক দল বা কোনো সংগঠনকে নিষিদ্ধ করার প্রশ্ন এলে এটি এই আইনকে অযথাই প্রশ্নবিদ্ধ করার সুযোগ সৃষ্টি হবে। অর্থাৎ একটা এ হবে যে একটা ব্যক্তি বিচার করতে যে একটা দলকে কেন রাজনৈতিক হস্তক্ষেপ হবে, আন্তর্জাতিকভাবে হয়তো একটি প্রতিক্রিয়া তৈরি হতে পারে। দেশীয় রাজনৈতিক অঙ্গনেও অনেকে বড় রাজনৈতিক দলগুলি মনে করছেন যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা ঠিক হবে না। তো সেই কারণেই ট্রাইব্যুনালে যদি আবার এই প্রস্তাবটি খসড়াটি দেওয়া হয় এবং ট্রাইব্যুনাল যদি সেই অনুযায়ী দল বা সংগঠনকে নিষিদ্ধ করার প্রস্তাব দেয়, তাহলে এটি হচ্ছে একটা রাজনৈতিক দৃষ্টিকোণ এখানে প্রায়োরিটি পাবে। সম্ভবত সেই বিবেচনা থেকে অন্তর্বর্তী সরকার পিছিয়ে এসছে। বলা হচ্ছে যে আমরা সেই সুযোগ দিতে চাই না, আমরা একদম ডিসেন্ট ওয়েতে, ফেয়ার ওয়েতে বিচারটা করতে চাই, এই জন্য এই প্রভিশনটা বাতিল করা হয়েছে। আইন উপদেষ্টা বলছেন, আরেকটা বিষয় আমরা অনুভব করছি, কোনো রাজনৈতিক দল বা কোনো সংগঠনকে তাদের অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য যদি নিষিদ্ধ করার প্রয়োজন বা দাবি ওঠে, তাহলে আমাদের অন্যান্য আইনে নিষিদ্ধ করার বিধান আছে। সন্ত্রাস দমন আইনে রয়েছে, নির্বাচনী আইনেও রয়েছে, 1979 সালের পলিটিক্যাল পার্টিজ অ্যাক্টে সেই সুযোগ রয়েছে। রাজনৈতিক দল নিষিদ্ধের বিধান রাখা সহ বেশ কিছু বিষয়ে আন্তর্জাতিক অপরাধ আইনের সংশোধনী প্রস্তাবের খসড়া তৈরি করা হয়। গুম, খুন, নির্যাতনের মতো মানবতা বিরোধী অপরাধের দায়ে কোনো দল বা সংগঠন দোষী সাব্যস্ত হলে সেই দল বা সংগঠনের নিবন্ধন স্থগিত বা বাতিলের সুপারিশের বিধান ছিল ওই খসড়ায়। তবে রাজনৈতিক দল নিষিদ্ধ করার প্রস্তাব নিয়ে আইনজীবীদের কেউ কেউ প্রশ্ন তুলেছেন। তারা বলেছেন, দেশে ভিন্ন একটি আইনে রাজনৈতিক দল নিষিদ্ধ করার সুযোগ রয়েছে, এরপরও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে এই ব্যাপারে বিধান যুক্ত করা হলে তা বিতর্ক সৃষ্টি করতে পারে। তো যাই হোক, সবকিছু বিবেচনা করে প্রধান রাজনৈতিক দল বিএনপির মনোভাব বিবেচনা করে সম্ভবত এটি আর শেষ পর্যন্ত রাখা হয়নি। দর্শক।
সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, বর্তমানে ইনফরমেশন। দর্শক শ্রোতা, সমন্বয়করা মহা বিপদে পড়তে চলেছে, কারণ বিএনপির সঙ্গে পোল্টি মেরেছে সমন্বয়করা। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসও বিপদে পড়তে পারেন এই সমন্বয়কদের কারণে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাদের কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, কারণ বিএনপিকে নিয়ে কঠিন ষড়যন্ত্র করতেছে এই সমন্বয়করা। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে বিস্তারিত চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন। যে কোনো সময় সেনাপ্রধান কিন্তু কঠিন অ্যাকশনে যেতে পারে। যাই হোক, আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।